আম্মু তুমি কি করো? গাড়ি ঠিক করো? ওরে রে রে রে, দেখি তো কিভাবে করতেছ। কি হয়েছে গো মা তোমার গাড়ি? ও রে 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 রে, এটা কি গাড়ি উঁচু করে নিছো, তারপর তুমি ভিতরে ঢুকছো? মাশাল্লাহ মাশাল্লাহ। গাড়ির কি লাগাও মা? স্ট্যান্ড ভেঙে গেছে তোমার। এই তিন চাকা গাড়ির কি আবার স্ট্যান্ড আছে মা? এখন স্ট্যান্ড কোনটা? তাই এখন ওইটা লাগাবা তুমি? এখন ওইটা লাগাবা তুমি? <laughs> তাই তো আমার যন্ত্রপাতি কই দেখি? হ্যাঁ, এটা যন্ত্রপাতি। ঠিক আছে ঠিক আছে, দেখি তো কোথায় স্ট্যান্ডটা লাগাইবা। এইখানে, এইখানে লাগাইবা? ও ঠিক আছে মা, তাহলে তুমি স্ট্যান্ড লাগাও।